এ মানুষ কি বেকার নাকি যে ভিক্ষে ঠিকে দেওয়া হবে না, না দেয়া তাহলে মাপ স্যার গো। যাও বাবা যাও, তোমার মাথায় এত খসখসা খেয়ে তেল দাও না।
এ না তুমি কোনো আতাই দিতা এটা ওয়াল মানুষ না তো এটা।
এই নাতি, মানুষ কি আজকাল ফোন নিয়ে গেল নাকি?
হুম কে না না
সারাদিন পার করে দিলাম, এক বস্তা চাল উঠলো না, পাঁচ দশ হাজার টিয়া টিয়াও তো উঠলো না।
কাবার সাথে লোক তো ভালো আছে, ভিক্ষে দে না না।
হ্যাঁ হ্যাঁ মেলা দে, সামনে আগে যা, কামার সব খালি ডিস্টার্ব করস।
না না নাড়ি ধরে নাহলে কিন্তু পাগার উপরে যাবো গা।
এই নাতি, মেলা দূর তো আটটা আই বললাম, পা তো নাকি গেল গা, আর কত দূর?
হুম এ না না পড়াই আই বলছি, আর এক জালা আছে না মানে ধরে ধরে হয় নু কিন্তু কাজ আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাড়ি থেকে আছেন গো?
ফকির ঘরে জ্বালায় ঘুম থেকে উঠে ফান্দি রে। কেরা সাত সকালবেলা আসলো?
এই নাতি, কাটা বেড়েছে ভিক্ষে দে।
হুম ঠিক আছে না না কটা ভিক্ষে দেন গো।
আজকে বিকে টিকে দিতে পারবো না।
এ মানুষ কি বেকার নাকি যে ভিক্ষে ঠিকে দেওয়া হবে না, না দেয়া তাহলে মাপ স্যার গো।
না না ও মুখ কে এ মুখ ও মুখ
কুমহু
করে ভিক্ষে দাও, তার ধাপ কি ডাকি মাফ কর গ্যাং।
চলো না না যাই গে, মাফি করা কইলো,
তুই না গেলি এই এলাকার লোক বালা।
বুঝলাম না কিছু।
আজকাল ফকির দি ডিজিটাল হয়ে গেছে, ভিক্ষা না দিলে ঝাড়িও মারে।
এই নাতি, ওই তো কিছু সহি দেখি না।
হুম তুমি তো আগাতে নেই সহে দাও না। না না কি কও না না ওরা বাড়িতে তো আইসে বসি, বাড়িতে গো আছে গো কটা ভিক্ষা দেন, আমার নানা সহে দেয় না গো।
এই নাতি, কত দুঃখ দিছে রে ভিক্ষে।
হুম এক মুঠ চাল দিয়ে গেল।
এই এক মিনিট চালো কেন ভিক্ষে করা আছি, যা অন্য বাদ যামু, যা জিবাত বিল্ডিং আছে ওই বাদ যামু।
এ না না এক মুড়ি চালি তো পাই না, অন্য বাদ গেছিলাম মাফ করা কইলো, তো কি করবো চলো যাই গে।
এই নাতি, খাতাটা গুছিয়ে দেখছে, সামনের সপ্তাহে যে ভাই ফেলাইছস বলি কি বাড়ি আশেপাশে আছে, আর যে ভাই ভাই ফেলাইতেছস আমি তো হালকাতা করে ভাই তুলে নেবো।
হ্যাঁ না না দেখতাছি না না। এ না না এবার এটা বিল্ডিং করা আছে, চলো যাই।
এই তুই মানুষের কাছে ভিক্ষে কি চাস? করুন সেরে ভিক্ষে চাস না?
এ না না চাই তো, মানুষ তো দেয় না, মানুষের যে অহংকার, এই দিনে বিক্রি করে খাওয়াটা জঞ্জাল। আসো একটু এনে বসি, জায়গাটা পরিষ্কার আছে।
কইরে নাতি, ঘুরতে ঘুরতে তো খিদেও নাকি গেছে গা।
এই তো এনুকে আমারও তো খিদে লাগছে, আমি কি করবো? মানুষ ভিক্ষে দিয়ে না, ভিক্ষে দিলে সে নাঙ্গের এলা উগার খাবার জুটে। এ ফকিরাই বই আছে তো দাস না, ভিক্ষা দে।
বড় ভাই দশ ফইরাইছে, দশ কি ক আরে কিবা লাগাইছে।
তে ফইর যেখানে বাড়িতে আইছে তাহলে এক কাজ কর, চারটে ভাত দে, ভাত খাই।
এই তুই কই দে গরু গুস্ত ছাড়া আর ইলিশ মাছ ছাড়া কিন্তু আমি ভাত খাই না।
বড় ভাই কথা শুনছ, আমরা ছয় মাস ধরে গরু গুস্ত চই দেই না, আর ওরা আইছে গরু গুস্ত খাবার।
এই নাতি কোনো নাইছিস আমার তুই?
হ্যাঁ
এরাই তো ছয় মাস ধরে গরু গুস্ত খাই না, আমি তো আজকে বিয়ার দাওয়াত আছে তিনটে চারটে মিসকিন খানা আছে।
বাড়ি ঘর দেখে মনে আসলাম বাবা, তাতে হি আয় দে আর ফকুনি আগে না ভাই, তাহলে কি করব?
তুই যাই না এই ভাই তিন আইছিস আমারে না যাই যা।
চলো লাগে।
এই আপনার বলে ছয় মাস ধরে গরু গুস্ত খান না, মিসকিন খানা দাওয়াত আছে, আর গরু গুস্ত দিয়ে পেট ভরে ভাত খাই গে।
হ না না ঠিকই কইছো, এটা নিয়ে হয় আগে তো আরো বেশি ফকুনি।
বুঝছো বড় ভাই, আজকাল ফইরার অনেক টাকার মালিক, গুস্ত ছাড়া ভাতই খায় না।
তাহলে আমরা কি করবো? আমরা কি অগণ্য করে বিক্রি করবো?
তাই তো কারণ লাগবে এখন।
আচ্ছা কার কপাল দিয়ে যে উঠাইলাম একটা টিয়া পয়সা তুললো না।
এ না না এটা তো কপাল না, এটা মুখ।
এই যে কইলে এই এটা যা আজকে যা তা ভিকের থেকে পামো।
পামো ভাই কিছু দিয়ে যান, তিন চার দিন ধরে খাই না ভাই, কিছু দিয়ে যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার বাঁচায় রাখুক।
হ্যাঁ ভাই, দোয়া করেন।
আচ্ছা
যাও বাবা যাও, তোমার মাথায় একটা খসখসা খায় তেল দাও না।
এ না তুমি কোনো আতায় দিতা, এটা তো ওয়াল মানুষ না তো এটা।
কিরে সারা কয়টা দিল রে?
হুম মানুষ মানুষ তো ভালো না, দুইটা দিছে।
দে তুমি তো শব্দ হইলো না, এ না তো যন্ত্রণা আইছে।
ধরো না না তোমার আছে থো, আমার আছে আবার আড়াই যাবো গা। আসো।
ছুটি আই দিল।
হ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওটা ভিক্ষা দেন গো।
আচ্ছা বসো।
বসো না না বসো।
আচ্ছা ওই সূরা ফাতিহা শরীফটা বলো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ আল্লাহু লাম ইয়ালিদ কুলু কুফুয়ান আহাদ।
এই কি কইতাছ উল্টা পাল্টা? হ্যাঁ বিকে করাইছ? বসো, বিকের বাসটা নিয়ে যাই।
হ্যাঁ না এলে কি কইতাছ তোরা কিন্তু বলেছে কিন্তু মায়ের খামু। তাও তাড়াতাড়ি পালাই।
যা।
দাঁড়াও, আমি বিক্রি নিয়ে আইতাছি।
এই নাতি, এই লোকটা বেশি সুবিধা না, চল বিপদ আছে, জায়গা যা যা।
আসলে যাই যাও মায়ের কামু এখন কি। এই না না নু কই যাও, এনু কাও এখন কিন্তু মরবা। যাও যাও।
আল্লাহ বাঁচাইলো, পরে তো আড্ডি গুড্ডি এক করে দিলেন বাইরে।
হ না না আল্লাহ বাঁচাইছে, আল্লাহ চাই আছে আমি। যাও যাই।
J P Binodon King.